আসসালামু আলাইকুম। তো হুট করেই মোটামুটি তোমাদের জন্য এই ভিডিওটা এখন করা। এইটার উদ্দেশ্য হচ্ছে তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তির ডেট অলরেডি দিয়ে দিছে, তো এইটা তোমাদেরকে জানানোর জন্য। আর বেসিক কিছু কথাবার্তা আছে, এইটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য। তো তোমাদের আমি প্রথমে ডেটগুলো একটু বলি। সি ইউনিট হচ্ছে এই খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমাদের আর্টসের ইউনিট, মানে তোমরা যারা মানবিকের স্টুডেন্ট আছো তাদের ইউনিট আর কি সি ইউনিটটা। তো এইখানে তোমাদের পরীক্ষা হবে হচ্ছে 17ই এপ্রিল, ঠিক আছে, এপ্রিল মাসের 17 তারিখে। এরপরে হচ্ছে ডি ইউনিট, যেটা তোমরা কমার্সের স্টুডেন্ট আছো, এইটাতে মোটামুটি তোমাদের কমার্সের সাবজেক্টগুলো যেমন হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে হচ্ছে HRM নামে আমাদের এইখানে একটা সাবজেক্ট আছে, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। তো এই দুইটা সাবজেক্ট এই তোমাদের কমার্সের জন্য। তো এদেরও পরীক্ষা হচ্ছে 17 তারিখে। তার মানে তোমাদের 17 তারিখে দুইটা পরীক্ষা, একটা আর্টসের ইউনিটের বা তোমরা অন্যান্য ভার্সিটিতে যেটা বি ইউনিট মনে করো সেটা এখানে সি ইউনিট নাম, ওকে। তো এই আর্টস ইউনিটের মধ্যেই কিন্তু তোমাদের হচ্ছে ল আছে, তার মানে তোমার লর আলাদা কোনো পরীক্ষা হবে না, ওকে। তার মানে 17ই এপ্রিল 2025 এই ডেটে হচ্ছে তোমাদের আর্টস আর হচ্ছে কমার্সের পরীক্ষা, ওকে। এরপরে দেখো তোমাদের হচ্ছে মানে এ ইউনিট, যেটা সায়েন্সের ইউনিট বা বিজ্ঞান ইউনিট, এবং বি ইউনিট, এটাও একটা সায়েন্সের ইউনিট। তো এই ইউনিটটাতে বিজ্ঞান এবং প্রকৌশল এই টাইপের সাবজেক্টগুলো থাকে, মানে এইখানে তোমাদের লাইফ সায়েন্সের বাদ দিয়ে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো থাকে। তো এইটার পরীক্ষা হচ্ছে 18ই এপ্রিল, ঠিক আছে, মানে একদিন পরে। আর জীববিজ্ঞান স্কুল, যেটাকে লাইফ সায়েন্স স্কুল বলে, মানে জীববিজ্ঞান রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেইটা এইখানে পাওয়া যায়। তো এইটার পরীক্ষা হচ্ছে তোমাদের 18ই এপ্রিল। তো মোটামুটি তোমাদের 17 এবং 18ই এপ্রিল এই দুই দিন হচ্ছে এই খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো আমি যদি একটা টাইম অ্যাপ্রক্সিমেট করি যে আসলে কেমন টাইম হইতে পারে, তো তোমাদের সি ইউনিট যেটাতে তোমরা আর্টসের স্টুডেন্ট পরীক্ষা দিবা, তো এইখানে 17ই এপ্রিলে পরীক্ষা, এটা সকালবেলা হইতে পারে এবং 17ই এপ্রিলে বিকালে কমার্সের পরীক্ষা হইতে পারে। এবং আর্টসের যে দুইটা ইউনিট, মানে যে সায়েন্সের যে দুইটা ইউনিট আছে, এই দুইটা ইউনিটে 18 তারিখে একটা সকালে এবং একটা বিকালে, একটা ইঞ্জিনিয়ারিং এবং নর্মাল যে তোমাদের সায়েন্সের সাবজেক্টগুলো আছে ওইগুলার ইউনিট ওইটা সকালবেলা হইতে পারে এবং বিকালবেলা গিয়ে তোমাদের জীববিজ্ঞান বা লাইফ সায়েন্স স্কুলের যে পরীক্ষা এটা হইতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের চারটা ইউনিট থাকতেছে। আর এইখানে তোমাদের সেকেন্ড টাইম রাখা হয়েছে, আর বাকি বিস্তারিত তথ্য আমরা তোমাদেরকে পরে জানায় দিব। আর এই জায়গাতে মোটামুটি তোমাদের ফি কত হবে বা মানে তোমাদের আনুষঙ্গিক আরও জিপিএ কেমন থাকতে পারে, এগুলো তোমরা পরবর্তী সার্কুলারের মাধ্যমে জানতে পারবা, ঠিক আছে। তো মোটামুটি এইটাই তোমাদেরকে জানানোর আর কি আমার মেইন উদ্দেশ্য ছিল। তো আমি আসলে হলে আছি, তো হল থেকেই তোমাদের জন্য আসলে ভিডিওটা তৈরি করলাম। তো তোমরা দেখো খুলনা বিশ্ববিদ্যালয়ের এইটাকে বলা হয় খান জাহান আলী হল। তো আমি চারতলা থেকে আর কি তোমাদের ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে। তো সবার জন্য বেস্ট অফ লাক, আশা করি তোমরা ভালো করে প্রিপারেশন নিবা। এখন এইটাই আপডেট। আল্লাহ হাফেজ।